আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে চাঁদ রাতের দিনকার ভিডিও। তো আমার হচ্ছে যেদিন চাঁদ রাত ছিল ওই দিন হচ্ছে কোনো ভিডিও এডিট করা হয় নাই, এই জন্য আর আমি ছাড়তে পারি নাই। তো এটাই হচ্ছে আমার রমজানের শেষ ভিডিও। আর এখন হচ্ছে সকাল 9টা বাজে। আমি ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো এই যে আমার গাছগুলোর যত্ন নিতেছিলাম। আর উঠানটা হচ্ছে আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিব। এই যে এখানে আমার সবগুলা গাছের মধ্যে হচ্ছে পানি দিব। উঠানটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে আমি গাছগুলোতে পানি দিই। আর মাশাআল্লাহ আমার সবগুলা গাছে নতুন কুড়ি বের হচ্ছে। এখানেও একটা ছোট ওই যে একটা পাতাবাহারের কুড়ি বের হইতেছে। তো এখন সবগুলা গাছই ভালো আছে, কিন্তু এত পরিমাণ রোদ আর ধুলাবালির কারণে গাছগুলাকে প্রত্যেক দিনই দুই বেলা করে পানি দিতে হয়। আর এই যে দেখেন আমার এই মানি প্লান্টটা এত বিশাল বড় হয়ে গেছে। ওটা আমি গাছের মধ্যে দিতে চাচ্ছিলাম, কিন্তু এটা কোনো মতেই গাছে যাচ্ছিল না। আর এইখানে হচ্ছে আমার এই গাছগুলোতে আমি সবসময় পানি দিতে পারি না, তো আর অনেক পাতা টাতা পড়ে আছে, পাশে অন্য গাছ আছে এই জন্য আর কি। তো এখন সবগুলা গাছ আমি সুন্দর করে পরিষ্কার করে নিব। রমজান মাস দেখতে দেখতেই চলে গেল। তো আবার আল্লাহ তাআলা যদি হায়াত রাখে তাহলে এক বছর পরে হচ্ছে আমরা আবার রমজান এই ভিডিওটা ছাড়ছে আপলোড দিতে দিতে আমার ঈদের পরের দিন হবে আর কি। তো ঈদ মোবারক সবাইকে। আর এই যে দেখেন আমার পাতাবাহার গাছগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখানে হচ্ছে বিকেলের সময় এটা। আমি এখন হচ্ছে এই যে ইফতারি বানাইতেছি, আলুর চপগুলো বানাবো আর রান্না বান্নাও করব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমার সাথেই থাকবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ এটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে আমি হচ্ছে এদিকে ভাজা পোড়াগুলো করতেছিলাম, আর পাশে হচ্ছে যে কিছু ফল কেটে নিছি। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো বাছতেছিলাম, আলুর চপ ভাজা হয়ে গেছে।
আর আমি হচ্ছে একসাথেই সব রান্না বান্না করে নিই। এখানে এই যে পাশের চুলায় হচ্ছে আমি কবুতরের বাচ্চা বোনা করতেছিলাম বোরাতের জন্য। আর আমরা যেহেতু পরিবারে হচ্ছে 2-3 জন মানুষ, আমাদের বেশি তরকারি লাগে না, অল্প একটু রান্না করলে দেখা যায় আবার থেকে যায়, ওগুলো আবার পরের দিন ফেলে দিতে হয়। এই জন্য রমজান মাসে হচ্ছে আমি একেবারে অল্প অল্প করে রান্না করছি যাতে অপচয় না হয়। যে এখানে একটা কবুতরের বাচ্চা বোনা করতেছিলাম, আর হচ্ছে ডাল, আম দিয়ে ডাল রান্না করছি, ওটা আর আমি শ্যুট করি নাই। আর এখানে এই যে কিছু পরোটা বানাবো, এই জন্য পরোটাটা বানিয়ে নিছি। রান্না বান্না শেষ করে তারপরে হচ্ছে আজকে ইফতারিটাও আপনাদের সাথে শেয়ার করব, আমাদের লাস্ট রমজানের ইফতারি। তো সকলে দোয়া করবেন, আর আমিও সকলের জন্য দোয়া করব, যাতে করে আমরা আল্লাহ তাআলা আবার আগামী রমজানে আমাদেরকে সবাইকে সুস্থ রাখে, যাতে আবার আগামী বছর রোজা রাখতে পারি। সকলে সকলের জন্য দোয়া করবেন। এখানে এই যে আমি ভাতটাও রান্না করে নিছি, বসাই দিছি। আর ভাতটা রান্না বসাই দিয়ে তারপর হচ্ছে আমি মানে ভাতটা চুলায় দিয়ে ঘরে চলে যাই ইফতারির সমস্ত কিছু আর কি রেডি করার জন্য। আর ভাত ইফতারি শেষ করে তারপর হচ্ছে আমি সবসময় ভাতটা ঠিকা দিই আর কি। তো আমরা কিন্তু এই যে এখানে ইফতারি সব রেডি করছি, আর আমার ভাত এখনও চুলায় আছে, কারণ ইফতারি শেষ করে যখন আমি নামাজের অজু করতে যাব তখন হচ্ছে আমি ভাতটা আর কি হয়ে যায় আমার, আমি এইভাবেই করে থাকি। আর ইফতারের পরে হচ্ছে রান্না বান্না করতে আর ভালো লাগে না, তখন হচ্ছে আবার তারাবি থাকে, মানে সব মিলিয়ে এই জন্য আমি আগেই সব কমপ্লিট করে নিই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আর সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমি, আমার শাশুড়ি মা, আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আল্লাহ হাফেজ।